নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ডিমের একটা চটপটা হেলদি রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি চারটে পোলট্রির ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই ডিম চারটেকে ভালো করে সিদ্ধ করে নেব। আমি এখানে পোলট্রির ডিম নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ডিম নিতে পারেন। বন্ধুরা, তাহলে আমি এই ডিম চারটি সিদ্ধ করে খোসা ছাড়িয়ে ফিরে আসছি। আপনারা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে ডিমগুলো সিদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভিতরে প্রথমে দিয়ে দেবো একটু শসা কুচি, পেঁয়াজ কুচি, গ্রেট করা গাজর। এই পরিমাপগুলো কিন্তু ডিমের পরিমাণ বুঝে নিতে হবে। আমার এখানে চারটে ডিম, সেই পরিমাপ বুঝে আমি এগুলো নিচ্ছি। একটা শুকনো লঙ্কা শুকনো কড়াই ভেজে একটু হাত দিয়ে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু বিট নুন, গোলমরিচের গুঁড়ো, ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। একটু কাসুন্দি, এটা কিন্তু আম দিয়ে কাসুন্দিটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম। একটু তেঁতুলের আচার, এই তেঁতুলের আচারটাও আমার বাড়িতে তৈরি করা। বন্ধুরা, আপনাদের যদি বাড়িতে না থাকে তাহলে বাজার থেকে কিনে এনে ব্যবহার করতে পারেন। এখন সমস্ত কিছুকে হাত দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। সব কিছু দিয়ে সুন্দর করে আমি এগুলো মেখে নিয়েছি। এখন একটা করে সিদ্ধ ডিম নেব আর একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর একটু কেটে নেব। পুরোপুরি কিন্তু অর্ধেক করব না, এইভাবে একটু কেটে নেব। এখন এই মাখাটা থেকে চামচে করে একটু করে নেব আর এই ডিমের মাঝখানটায় ঢুকিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে যতটা পরিমাণ যায়। বন্ধুরা, সবকটায় আমি ভরে নিয়ে ফিরে আসছি। সবকটা ডিম এখানে আমার রেডি হয়ে গেছে। এখন আমি এই ডিমের উপর দিয়ে দিয়ে দেবো একটু করে টমেটো সস। এখন আমার ডিমের চটপটা হেলদি রেসিপিটি রেডি হয়ে গেছে। বন্ধুরা, অনেক সময় বাচ্চারা সিদ্ধ ডিম খেতে চায় না, যদি এইভাবে করে দেন বাচ্চারা কিন্তু খুব চটপটভাবে খেয়ে নেবে, আর বড়দেরও কিন্তু এটা খুবই পছন্দের হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই অবশ্যই ট্রাই করবেন।